শুভ ভাই, কি দেখবো আজকে?
আজকে তো অনেক রকম আইটেম আছে দেখানোর জন্য, কিন্তু সবার আগে একটা নিউজ আছে, সবার আগে একটা অফার আছে। অফারটা হলো আমাদের নতুন একটা শোরুম ওপেনিং করছি। শপ নাম্বার হলো চার, Green Swarnika shopping mall, level three, তিনশো ছিয়ানব্বই এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ।
নতুন শোরুম। আচ্ছা, গ্রিন স্মরণিকা মার্কেটের লেভেল থ্রিতে।
সেটা হলো কোথায়? গ্রিন স্মরণিকা মার্কেটটা, এলিফেন্ট রোডটা হলো ইস্টার্ন মল্লিকার সামনে, গাউসিয়ার প্লেন মসজিদের সাথে গ্লাস করা মার্কেট। হ্যাঁ, তো জি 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 রাইট।
আচ্ছা, ইস্টার্ন মল্লিকার অপোজিট সাইডে। ওকে,
উপরে আমাদের পোস্টার টানানো থাকবে লেটেস্ট কালেকশন, এসকেলেটর আছে, এসকেলেটর দিয়ে আপনার তৃতীয় তলা।
আচ্ছা আচ্ছা, যারা সরাসরি আসবেন অবশ্যই ওই প্লেসে গিয়ে যদি ফোন দেন স্ক্রিনে দেখানো নাম্বারে ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি, আমাদের সর্বপ্রথম হলো যে আমাদের ইউটিউবে যত ভিডিও আছে, শুধু আপনার চ্যানেল এমন নয়, যে কোনো চ্যানেল হোক, যে কোনো জায়গা, আমার ফেজ থাকলেই চলবে। আমার পেজে যত প্রকার ভিডিও আছে, শুধুমাত্র গ্রিন স্মরণিকা যারা আসবেন পনেরো পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট, সেখান থেকে একশো পঞ্চাশ টাকার ব্রাতেও পনেরো পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট, সাতশো পঞ্চাশ টাকার ব্রাতেও পনেরো পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে, ও সেখান থেকে দিবেন, এখানে দিবেন না, ফ্ল্যাট ডিসকাউন্ট।
শুধুমাত্র গ্রিন স্মরণিকা শপিং সেন্টার যেটা আছে সেই মার্কেটের লেটেস্ট কালেকশনে। আমাদের নিউ মার্কেট শাখা এসে যদি ডিসকাউন্ট চান সেই ক্ষেত্রে কিন্তু পাবেন না, এবং অনলাইনেও যদি অর্ডার দেন সেখানেও পাবেন না। তো ঢাকা নিউ মার্কেট আশপাশে যারা আছেন সবাই কিন্তু আমাদের সেখানে আসেন। শুধুমাত্র ওইটা অফার দেওয়ার একটাই কারণ, সেটা হলো আমাদের নতুন শোরুম, একদম নিউ শোরুম। জানুয়ারি এক তারিখ থেকে জানুয়ারি একত্রিশ তারিখ পর্যন্ত পুরো মাস ফুলব্যাপী অফার থাকবে, পনেরো পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে, তো আজকে কি কি থাকবে একটু আমরা দেখি।
আর আমাদের যে আজকে নিউ সুপারের লোকেশন সেটা তো দেওয়া আছে চারশো চৌষট্টি চারশো পঁয়ষট্টি নাম্বার দোকান, Dhaka new super market, post office গেটে এসে চারশো বিশ নাম্বার গলি চারশো চৌষট্টি চারশো পঁয়ষট্টি নাম্বার দোকানে চলে আসবেন।
ওকে, এই ঠিকানা বরাবর চলে আসলে দেখে শুনে নিতে পারবে এবং চাইলে অনলাইনেও কিন্তু নিতে পারবে।
সবচেয়ে আধুনিক, সবচেয়ে সুন্দর, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি যে স্টিচ কাপড়ের Bra টা লোয়েস্ট প্রাইসে, স্টিলের হুক, ব্যাক সাইডে কিন্তু আপনার ফুল প্লেন, কোনো সুতার কোনো ডিসকাউন্ট নেই।
ফুল প্লেন,
দেখেন খুব সুন্দর ফিনিশিং।
অনেক সুন্দর ফিনিশিং।
সাইজ হলো বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত পাবেন
বত্রিশ থেকে চল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
আচ্ছা, কালার হবে কয়টা?
কালার হবে হলো বারোটা, বারোটা প্রিন্ট পাবেন আপনারা অ্যাভেলেবেল।
বারোটা কালার। ওরে বাবা, দেখেন বারোটা প্রিন্টের মধ্যে চমৎকার।
আর যারা পাঁচ পিস একসাথে নেবেন সেক্ষেত্রে শুধু অনলাইনে delivery charge free,
প্রাইস কেমন থাকবে? ওকে, পাঁচ পিস নিলে অনলাইনে delivery charge free.
delivery charge free.
Okay, পাঁচ পিস কি শুধু এটার মধ্যেই না মিলিয়ে ঝিলিয়ে
আর যে কোনোটা মিক্সড করে নিলেও আপনার ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচ রকম পাঁচটা হলেই হবে?
জি জি, আমাদের প্রিন্টগুলো কিন্তু একদম নতুন আসছে, এই প্রিন্টটা নতুন আসছে, এই প্রিন্টটা নতুন আসছে, হ্যাঁ তো এই প্রিন্টটা নতুন আসছে।
ওকে, নতুন। ওকে,
তো বত্রিশ থেকে চল্লিশ সাইজ পেয়ে যাবেন, দাম হলো মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, অনলি একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকা।
এরপরে চলে যাবো আমরা একটি ওইটারই প্রিন্ট ছাড়া স্টিচ কাপড়ের প্লেন, একেবারে স্টিল হুক, স্টিল হুক একদম প্লেন এবং খুবই সফট, আর ফিনিশিং দেখেন খুব দারুণ, চিকন বেল্টের।
প্রিন্ট ছাড়া যারা প্লেন ডিজাইন প্লেন ব্যবহার করেন আর কি, চিকন বেল্টের মধ্যে
এটাও কিন্তু সাইজ আপনার বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। অনেকগুলো কালার আছে, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর মনে রাখবেন পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি বাংলাদেশ, সারা বাংলাদেশে।
আমাদের প্রাইস আমরা এক পিস এক পিস করে বলে দিই, কতটুকু সাহস থাকলে এক পিস এক পিস দাম বলে একটা দোকানদার।
হুম তাই,
হ্যাঁ, আমাদের প্রতিটা ভিডিওতে পার পিসের দাম দেওয়া আছে।
ওকে।
তো আপনারা যারাই ভিডিও দেখবেন দামগুলো শুনবেন, ফিক্সড প্রাইসে বিক্রি আমাদের, নো বার্গেনিং।
দেখেন অনেকগুলো কালার দেখেন,
তো ফিক্সড প্রাইসে কিনে আপনারাই জিতুন। বারোটা কালার পাবেন, বত্রিশ থেকে চল্লিশ, দাম মাত্র দুশো টাকা পিস, অনলি দুশো টাকা পিস।
অনলি দুইশো টাকা। ওকে,
এরপর চলে আসছে একটা টিনেজদের সফট, একদম সেম স্টাইল, একদম সফট, একদম সফট, হালকা প্যাড দেওয়া আছে, ভিতরে খোলার মতো অপশন আছে।
টিনেজদের, আচ্ছা টিনেজদের জন্য। আচ্ছা আচ্ছা, প্যাড ছাড়াও ইউজ করতে পারবে, প্যাড দিয়েও ইউজ করতে পারবে।
হ্যাঁ, এবং এটা কিন্তু খুবই স্টিচি কাপড়,
হুম হুম, রাইট।
এবং এই পাশটাও কিন্তু খুব স্টিচ। হ্যাঁ, তো এটা হলো আঠাইশ থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত সবাই পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কোনো সাইজ আছে নাকি? আঠাশ থেকে ছত্রিশ,
জি, কালার হলো আপনার চারটা, কালার হলো চারটা, দাম হলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ।
চারটা কালার দেখেন, খুবই সুন্দর কালার। ওকে, দুইশো দুইশো পঞ্চাশ টাকা পার পিস।
জি, এরপরে আমাদের নতুন একটি প্রোডাক্ট আসছে, কেলভিন ক্লিন।
ওকে,
এটা হলো আপনার আঠাইশ থেকে চৌত্রিশ সাইজ পর্যন্ত সবাই পড়তে পারবে, হালকা প্যাড দেওয়া আছে।
কেলভিন ক্লিনের।
এবং দেখেন কেলভিন ক্লিন কি স্টিচিং, কি সুন্দর।
হুম হুম, অনেক সুন্দর,
ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার, এই পাশটা চিকন, বাড়ানো কমানো অপশন আছে, এবং এটা কিন্তু চিকন বেল্ট।
চমৎকার ফিনিশিং।
আঠাইশ থেকে চৌত্রিশ যারা পরবেন তারা কিন্তু এটা নিতে পারবেন।
আচ্ছা, আঠাশ থেকে চৌত্রিশ।
জি জি, কালার পাবেন প্রায় ছয়টা কালার।
কালার কটা আছে? অনেকগুলো কালার, ছয়টা কালার। ওকে, কে কোন কালার নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
এই হলো আমাদের কালার। যারা হোলসেল নেবেন, হ্যাঁ, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা আলাদা থাকবে।
হুম,
যারা ঢাকার বাইরে চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, হ্যাঁ, বরিশাল, আমাদের অনেক পার্টিরা যোগাযোগ করতেছে, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের দোকানে যদি ভালো কোনো কোয়ালিটি Bra উঠাতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আমরা লেটেস্ট কালেকশন খুবই অত্যাধুনিক অত্যাধুনিক Bra দিচ্ছি।
ও
ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা সেভাবে অর্ডার দিতে পারেন, কন্ডিশনে পেয়ে যাবেন,
আচ্ছা ঠিক আছে, পাইকারিও নিতে পারবেন, চাইলে যারা খুচরা নিতে চাচ্ছেন ইউজের জন্য তারা কিন্তু নিতে পারবে।
সারা বাংলাদেশ পাইকারি নিতে পারবেন। এটার দাম হলো একশো বিশ টাকা, একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা অনলি, একশো বিশ টাকা। ওকে,
তারপর চলে আসছে আরেকটি একটু ভালো সাইজের, যেটা আপনি বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পড়তে পারবে, ফ্রি সাইজ গেঞ্জি কাপড়ের মধ্যে, খুবই সফট।
এটা গেঞ্জি কাপড়ের মধ্যে না? ওকে,
এবং ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর বেল্ট স্টাইলে চড়া, হ্যাঁ, এবং পেট খোলা যায়, এবং স্টিচিংটা দেখেন,
অসাধারণ দেখেন। ও, দুইভাবে ব্যবহার করতে পারবে, প্যাড দিয়ে প্যাড ছাড়া।
হ্যাঁ সবভাবে। এইটার যে কালার, মানে বলবো কি, কালার ওয়াও ওয়াও কালার।
অনেকগুলো কালার দেখেন, সবগুলোই কিন্তু ডিপ কালারের সুন্দর।
এটা হলো বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পড়তে পারবে সবাই।
হুম, বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ হবে।
জি, কালারগুলো কিন্তু একদম মাথা নষ্ট করা কালার, সব কালার সুন্দর। বাসায় রাফ ইউজ করতে পারবেন, বাইরে পড়তে পারবেন, যেমনি খুশি সেমনি পড়তে পারবেন।
হুম,
হ্যাঁ, সবগুলো কালারই কিন্তু সিঙ্গেল পিস করে থাকে আমাদের কাছে। তো যারাই অর্ডার দিবেন খুব দ্রুত অর্ডার দিবেন।
খুব দ্রুত
দাম হলো মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন, অনলি একশো বিশ টাকা। ওকে,
এরপরে চলে আসছি আমরা স্টিচের এটি মেড ইন হংকংয়ের, মেড ইন হংকংয়ের খুবই সফট কাপড়ের, made in হংকংয়ের।
আচ্ছা, stitch made in Hong Kong stitch bra.
হুম,
Okay, ওকে,
স্টিল হুক চড়া, এটা আসলে আমাদের পুরোনো বা অনেক ভিডিওতে দেখেছি, যারা কিনেন নাই তারা নিয়ে নেন, কারণ প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো।
চড়া। আচ্ছা,
অনেকে ভিডিও দেখতে থাকেন চারটা পাঁচটা আটটা দশটা অর্ডার দেন না, আপনারা তারাও কিন্তু অর্ডার দিতে পারেন আমাদের। হ্যাঁ, নিশ্চিন্তে এতটুকু বলবো যে আপনার কোয়ালিটি যা দিবেন তাই পাবেন, বাসায় বসে অর্ডার দিচ্ছেন তাই আপনারা যেন না ঠকেন সেই জন্য কিন্তু আমাদের ভিডিও দেওয়া।
ওকে ওকে,
বত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, দাম হলো মাত্র তিনশো টাকা পিস।
ওকে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা কালার,
জি, তিনশো টাকা পিস
তিনশো টাকা পার পিস।
Per piece. এরপরে চলে আসছে আমার একটি প্যাডের Bra.
প্যাড,
এটা হলো আপনার হালকা মোটামুটি প্যাড আছে, বি কাপের Bra, বত্রিশ থেকে আটত্রিশ। যারা বত্রিশ সাইজে খুঁজেন তারা কিন্তু অ্যাভেলেবেল পান না, এটা কিন্তু তাদের জন্য।
এটা বি,
ভিডিওটা ভালো করে দেখবেন। বি কাপ, বি কাপের Bra, একটা দুইটা হোক, বত্রিশ থেকে আটত্রিশ কালার পেয়ে যাবেন পাঁচ ছয়টা।
দুইটা হোক,
আমরা রোডিং দেখিয়ে যাচ্ছি, আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, দেখে অর্ডার দিবেন, কারণ কখন কোন ভিডিও কোনটা পছন্দ হয়ে যায় কেউ জানি না আমরা।
হুম হুম হুম,
তো বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত পাবেন, দাম হলো মাত্র চারশো টাকা পিস, চারশো টাকা।
চারশো টাকা পার পিস। ওকে,
এরপরে সেম বত্রিশ থেকে আটত্রিশ আরেকটি Bra দেখাবো, বি কাপের।
এটা মধ্যে একটু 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 ই করা আছে না প্রিন্টের মধ্যে।
এটা হলো প্রিন্টের ই করা আছে, আর এটা হলো আপনার গোল শেপের, একদম গোল শেপের বি কাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বি কাপ। আচ্ছা, বি কাপের
এই সেটটাকে দেখেন কি সুন্দর, কাপড়টা খুবই চমৎকার কিন্তু, খুবই দারুণ।
খুবই চমৎকার অনেক।
ব্যাক সাইডের ফিনিশিং দেখেন কি চমৎকার।
হুম,
তো বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত পাবেন, এটাও
কালারগুলো কিন্তু খুবই সুন্দর দেখেন।
খুবই সুন্দর, খুবই দারুণ কালার। বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পেয়ে যাবেন, কালারগুলো অ্যাভেলেবেল, দাম মাত্র চারশো টাকা পিস।
চারশো টাকা পার পিস। ওকে,
এরপরে চলে আসছে আমাদের খুবই পপুলার একটি আইটেম, যেটা হলো আপনার চড়া বেল্টের।
চড়া বেল্ট,
চড়া বেল্টের খুবই সফট কাপড়ের এবং চার ঘাটের Bra, এক দুই তিন চার, এক দুই তিন চার, চারটা হুক আছে।
চার ঘাটে। ওকে,
এখানে বেল্টটা কিন্তু খুবই চ্যাপটা, হ্যাঁ, আর full coverage, full coverage deeply, full coverage quality অনেক ভালো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা যত বলবো এত কম, এত ভালো কোয়ালিটি। আপনার আমাদের এখন পর্যন্ত কাস্টমারের কোনো এটা আজ পর্যন্ত কোনো রিপোর্ট আসেনি, এতদিন ধরে সেল করতেছি।
আচ্ছা আচ্ছা,
এটা সাইজ হলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, দাম হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস, পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
পাঁচ থেকে ছয়টা কালার আছে দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকা
পরে চলে যাব আমরা একটি ফুল কাভারেজ ডি কাপের Bra, যেটা খুবই চমৎকার, খুবই দেখতে সুন্দর, খুবই ফ্যান্সি।
ফুল কাভারেজ
হ্যাঁ, যারা ট্রায়াল পরেন, রিজার্ভ পরেন, ডি কাপের Bra পরেন, এটা কিন্তু তাদের জন্য।
তাদের জন্য।
এটা কিন্তু চড়া চড়া আপনার এক দুই তিন চারটা নেটের মধ্যে।
এটা এটা নেটের মধ্যে, হ্যাঁ, এই অংশটা।
ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর নেটিং, ফুল কাভারেজ।
ওরে অস।
যাদের ফিগার সাইজটা বড় এটা তাদের জন্য।
ওকে,
এটা সাইজ পাবেন হলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ,
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ। আমরা কিন্তু সাইজ, কালার এবং কিন্তু আপনার পিসের দাম বলে দেই। তো ভিডিওটা যারা দেখবেন ভালো করে দেখে অর্ডার দিবেন।
হ্যাঁ অবশ্যই।
পাঁচটা থেকে ছয়টা কালার আছে।
ছয়টা কালার আছে, দাম হলো সাতশো পঞ্চাশ টাকা, ডি কাপের ছত্রিশ আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত।
আচ্ছা, ওকে।
এরপরে চলে আসছে আমাদের luxurious bra, luxury premium premium premium, একদম নিউ ভেরিয়েশন, নিউ কালেকশন একদম।
luxurious নিউ ভেরিয়েশন দেখেন কত সুন্দর।
দেখেন কত সুন্দর, এই সেটটা দেখেন চড়া, এক দুই তিন চারটা, এক দুই তিন চারটা, দুই পাশে চারটা।
হুম, চারটা গার্ডের মধ্যে।
এবং এই দেখেন এটা হলো কি সুন্দর ফুল জিপলি, হ্যাঁ এই সেটটা দেখেন কি চমৎকার সুন্দর।
হুম, রাইট, অনেক সুন্দর।
এবং এটা কিন্তু বাড়ানো কমানো অপশন আছে, বড় ছোট ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
ও, বড় ছোট করা যাবে।
কালার পাবেন হলো আপনার ছয়টার মতো কালার পাবেন।
ছয়টা কালার হবে, জোস কালার।
দেখতে কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু জোস কালার, এবং নেটটা কিন্তু খুবই প্রিমিয়াম, আসলে টোটাল প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, এই হচ্ছে কালার।
এই হলো কালার, দাম হলো সাতশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ, সাতশো পঞ্চাশ টাকা।
এরপরে যে আমরা ডায়মন্ড বিক্রি করি, ডায়মন্ড সেম শেপের নতুন একটি ভেরিয়েশন, ফুল কাভারেজ Bra, চড়া বেল্টের, হ্যাঁ। এবং এই সেটটা দেখুন কি সুন্দর স্কিনলি এবং সফট, এক দুই তিন চারটা হুক, ফুল কাভারেজ, খুব সুন্দর Bra এটা, খুবই চমৎকার ফিটিং আসবে।
সব ফুল কাভারেজ।
এটা সাইজ হলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ, কালার হলো পাঁচটা,
হুম, পাঁচটা কালার হবে। ওকে, ছত্রিশ থেকে বিয়াল্লিশ, এটা আবার একটু বড় সাইজের,
হুম কালার হলো আপনার পাঁচটা, দাম হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা
পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস। ওকে দর্শক বন্ধু, মনে রাখবেন যে কোনো আইটেম পাঁচটা Bra আপনারা মিলিয়ে যদি নেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
পার পিস।
একসাথে পাঁচটা অর্ডার করতে হবে।
এটা আসলে বলার কিছুই নেই, এটা হলো আমাদের ওল্ড মডেল, গোল্ড মডেল, সারা বাংলাদেশে কিন্তু এটা প্রচুর পরিমাণে সেল আছে।
আচ্ছা, ওল্ড is gold.
শুধু এতটুকু বলবো, আমাদের কাছ থেকে নিলে ভরসা করে নিতে পারবেন, জাস্ট অরিজিনাল জিনিসটা পাবেন।
আচ্ছা আচ্ছা, ওল্ড is gold item,
তো বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
বত্রিশ থেকে বিয়াল্লিশ,
জি, কালার পাবেন এক দুই তিন চার পাঁচটা কালার, বত্রিশ থেকে বিয়াল্লিশ, বত্রিশ ছিল না, এবার বত্রিশ আসছে।
পাঁচটা কালার। ওকে,
সো এটার দাম হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে চলে আসছে আমরা একটা নতুন একটি সফট কালেকশন, হ্যাঁ নতুন কালেকশন দেখেন, এটা কিন্তু একদম টিনেজদের সহ, যাদের ছোট ফিগার তাদের জন্য খুবই সফট কাপড়ের, এবং এক দুই তিন চারটা ফিনিশিং কিন্তু খুবই দারুণ, কিন্তু নরম একদম।
নতুন কালেকশন, চারটা।
হ্যাঁ, এটা হলো বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত পাবেন।
আচ্ছা, কত থেকে কত? বত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ। কালারগুলো কিন্তু খুবই সুইটেবল কালার, দেখেন অনেক সুন্দর দেখেন।
এই দেখেন কালারগুলো দেখেন এক এক করে।
ওকে, স্ক্রিনশট দিবেন, মার্ক করে পাঠাবেন কে কোনটা নেবেন।
এটার দাম হলো পাঁচশো পঞ্চাশ টাকা পিস, পার পিস।
পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস। ওকে,
এরপরে চলে আসবে একটি sticker half shape push up স্টাইলের Bra, হ্যাঁ এটা খুবই চমৎকার দেখেন, বি শেপের নতুন আসছে, এবং এটা কাপের সাইজটা দেন খুবই সুন্দর, খুবই চমৎকার।
হুম, এটা কি নতুন আইছে? ওকে, খুবই সুন্দর।
চৌত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত পাবেন অ্যাভেলেবেল।
চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
হুম
ওকে, কালার আছে পাঁচ থেকে ছয়টা কালার হবে।
এই হলো আপনার ছয়টা কালার, চৌত্রিশ থেকে চল্লিশ, দাম হলো মাত্র চারশো টাকা পিস, Per piece.
চারশো টাকা পার পিস। ওকে,
এরপর নতুন একটি কালেকশন আসছে, খুবই চমৎকার, খুবই গর্জিয়াস, খুবই সুন্দর একটি কালেকশন। দেখেন ব্রাটা কি চমৎকার, এবং এটা কিন্তু খুবই সফট, এবং এক দুই তিন, এক দুই তিন, চারটা ঘাট, ফুল কাভারেজ, খুবই দারুণ, খুবই সফট মডেল, এবং চাইলে কিন্তু এটা খুলে আপনি ক্লোজ করে পড়তে পারবেন, সব সিস্টেম করা আছে।
হুম হুম, পুরো সিস্টেমও আছে এটা।
জি জি, এটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, কালার পেয়ে যাবেন হলো পাঁচটা।
পাঁচটা কালার হবে।
জি,
ওকে, এই যে হচ্ছে পাঁচটা কালার দেখেন। ওকে, চমৎকার।
দাম হলো মাত্র চারশো পঞ্চাশ টাকা
চারশো পঞ্চাশ টাকা per piece.
Per piece.
Okay,
এরপর চলে আসছি একটি বি কাপের bra, B cup, B কাপের bra ফোমের, যেটা চৌত্রিশ থেকে চল্লিশ সাইজ, হালকা একটু পুশ আপ স্টাইলে, এ পাশে কিন্তু একটু বাড়তি আছে।
B cup. আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এটার কালার পেয়ে যাবেন হলো ছয়টা। এই যে এই যে কালারগুলো দেখেন, চৌত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, দাম পড়বে মাত্র চারশো টাকা পিস।
ছয়টা কালার হবে দেখেন, এই যে ছয়টা কালার, চারশো টাকা পার পিস। ওকে,
এরপরে চলে আসলাম একটি ডি কাপের bra, আবার ডি কাপ, যাদের ফুল কাভারেজ একটি bra লাগবে, স্টিকের ভিতরে ডি কাপের bra, ফুল কাভারেজ ডিপলি অনেক বড় একটা কাপের bra, এক দুই তিনটা হুক, স্টিলের হুক, বাড়ানো কমানো অপশন আছে এবং খোলানো যায়।
ডি কাপ
এটা কালার পেয়ে যাবেন হলো ছয়টা কালার, সাইজ পাবেন হলো চৌত্রিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
ছয়টা, আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত আছে।
চৌচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
ওকে,
এটা আমাদের অনেক বিক্রি হয়েছে, মাঝখানে ছিল না, সে আবার ঢুকছে, আবার আইসা পড়ছে।
আবার এসে পড়ছে
দাম হলো সাতশো পঞ্চাশ টাকা, সে পূর্বের প্রাইস।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
এরপরে চলে আসছে একটা বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত bra, একটু ভিন্ন শেপ, একটু ভিন্ন স্টাইলের, দেখেন, দেখছেন পরার পর এখানে কিন্তু নেটটা ফুটে উঠবে।
বত্রিশ থেকে চল্লিশ। হুম, রাইট।
এটা কিন্তু খুবই সফট, এক দুই তিন চারটা হুক, এবং ব্যাক সাইডটা দেখেন কি চমৎকার।
ও,
তো বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, কালার পাবেন হলো আপনার পাঁচটা, জি পাঁচটা কালার পাবেন, ও ছয়টা কালার, জি
পাঁচটা কালার হবে, ছয়টা। ওকে,
ছয়টা কালার, বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, দাম হলো মাত্র চারশো টাকা পিস.
আচ্ছা, D cup, B cup এটা B A B.
B cup, B cup, B normal cup, স্বাভাবিক কাপ যেটা হয়।
ওকে,
আর এরপরে চলে আসছে আমাদের খুবই কোয়ালিটি ফুল bra, যেটা আপনার সব সময় চলে, বারো মাস চলে আমাদের, সেটা হলো হালকা প্যাডের ফুল কাভারেজ bra, একদম লেয়ার পেট, যারা পেট পরেন না তারাও কিন্তু ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
রাইট।
এবং ফিনিশিংটা দেখেন কি চমৎকার এবং খুবই আরামদায়ক কাপড়। আর আমাদের কাস্টমার কোনো কমপ্লেন না লাগে, আমাদের প্রচুর পরিমাণে সেল হয় আমাদের, হ্যাঁ এটা প্রচুর পরিমাণে সেল হয়।
আচ্ছা
আপনারা গ্রিন স্মরণিকা মার্কেটে আসবেন, যারা গাউসিয়া আসেন, নিউ মার্কেট আসেন, ওই মার্কেটে আসবেন, ওটা এসি মার্কেট। আমাদের শোরুমটা অনেক বড়, ইনশাল্লাহ আসার পর আপনাদের খুব ভালো লাগবে।
আচ্ছা,
এটা হলো আপনার চৌত্রিশ থেকে চল্লিশ, দাম হলো মাত্র চারশো টাকা পিস।
ওকে, চারশো টাকা। ওকে,
এরপর চলে আসছি আমরা T shirt bra, T shirt bra যেটা খুবই চমৎকার একটি Bra, খুবই চমৎকার ফিনিশিং, একটা দুটো তিনটা হুক, হ্যাঁ চিকন বেল, এবং ব্যাক সাইডটা দেখেন আপনার কি সুন্দর শেপ।
T shirt অনেক সুন্দর ফিনিশিং,
এটা খুবই চমৎকার। আমাদের এটা কয়েকবার রিসেল হয়েছে, অনেকবার বিক্রি করছি এটা আমরা। এটা বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত পাবেন,
বত্রিশ থেকে চল্লিশ সাইজ অ্যাভেলেবেল,
বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস, Per piece.
চারশো পঞ্চাশ টাকা পার পিস। ওকে,
এই ছিল আমাদের খুব চমৎকার কালার।
কালারগুলো খুবই সুন্দর। ওকে, এরপরে
তারপরে আমরা চলে আসছি একটি নেটের ব্রায়, full net, full coverage, soft, ভিতরে গেঞ্জি কাপড় দেওয়া, এবং এটা কিন্তু একটা খুবই চমৎকার একটি Bra.
চমৎকার,
দেখেন কি সুন্দর স্টিচিং এবং চিকন বেল্টের।
খুব সুন্দর
সাইজ হলো বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, ভিতরে গেঞ্জি কাপড়, ফুল নেটের বারোটা কালার পেয়ে যাবেন, বারোটা কালার, বত্রিশ থেকে চল্লিশ সাইজ, দাম পড়বে মাত্র দুইশো টাকা পিস।
ফুল নেটের মধ্যে বারোটা কালার, অনেকগুলো পারবে, অনেকগুলো কালার,
অনেকগুলো কালার এবং এটা কিন্তু খুবই চমৎকার একটি ফিনিশিং, ফুল কাভারেজ এবং পরে কিন্তু খুবই আরামদায়ক, আরামদায়ক জিনিস।
অবশ্যই
এত কালার দেখেন, দেখানোর মতো অপশন থাকে না,
অনেক কালার, অনেক লাইট ডিপ মিলিয়ে অনেক ধরনের কালার আছে দেখেন।
দেখছেন অনেক ধরনের কালার। দাম হলো মাত্র তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
অনলি তিনশো টাকা, এত সুন্দর Bra. ওকে,
এরপরে চলে আসবে একটি নতুন ভেরিয়েশন আসছে, একদম নিউ।
নতুন ভেরিয়েশন, ও রে কত চমৎকার দেখেন।
দেখেন কি সুন্দর, দেখেন
ও কত থেকে কত সাইজ এটা?
কি সফট কাপড়, কি এটা হলো তিরিশ থেকে বিয়াল্লিশ, এক দুই তিন চারটা হুক, এবং এটা কিন্তু চড়া, খুবই স্মার্ট।
তিরিশ থেকে বিয়াল্লিশ। হুম হুম অনেক সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু ব্যাক সাইডে দেখেন কি সুন্দর, প্যাড কিন্তু খোলার মতো অপশন আছে, খুবই চমৎকার আর কি বলা যায়।
ও পেট খুলেও ইউজ করতে পারবে।
এটা তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। কালারগুলো দেখেন, ওয়াও, স্টাইলিশটা দেখছেন, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
তিরিশ থেকে বিয়াল্লিশ, ওয়াও অনেক সুন্দর দেখেন। এটা তো প্রথম দেখানো দরকার ছিল।
<laughs> এটা প্রথম আমরা তো লাস্টে আমাদের ই থাকে, কালেকশনের হিট থাকে লাস্টে।
আচ্ছা আচ্ছা
তো এটার প্রাইস হলো ছয়শো পঞ্চাশ টাকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এটা,
আচ্ছা, ওকে, ছয়শো পঞ্চাশ টাকা পার পিস
ছয়শো পঞ্চাশ টাকা পার পিস। এরপরে চলে আসলো আমরা একটি ফ্রন্ট বাটাম, যেটা সিমলেস স্টাইলে, সামনে নেটের, হুম সামনে নেটের, এবং এটা কিন্তু খুবই মজবুত, দেখেন খুবই খুবই মজবুত, হ্যাঁ, এবং এটা কিন্তু স্টিচেবল, খুব স্টিচেবল।
নেটের। হ্যাঁ, স্টিচেবল। ওকে,
হ্যাঁ, তো এইটা কিন্তু তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
তিরিশ থেকে বিয়াল্লিশ,
জি, দাম হলো মাত্র চারশো পঞ্চাশ টাকা, সে পূর্বের প্রাইজই আছে।
চারশো পঞ্চাশ। হুম,
এই এই হলো কালার।
ওকে, চমৎকার, কালারগুলো খুবই সুন্দর।
তো এরপরে চলে আসবো, অনেকে Bra পরতে চায় না যে সেমি স্টাইলে পরবো, একটু সফট, একটু আরামদায়ক, বাসায় পরবো অথবা বাইরে কোথাও যাবো, এটা কিন্তু তাদের জন্য।
হুম হুম
ভিতরে হালকা প্যাড দেওয়া আছে, চাইলে প্যাড দিয়ে পরতে পারেন, প্যাড ছাড়া।
প্যাড ছাড়াও পড়তে পারো।
কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই হাই কোয়ালিটি, খুবই সফট এবং স্টিচিংও খুব ভালো, স্টিচিংও খুব ভালো।
হুম হুম
সাইজ হলো আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ, সবাই ইউজ করতে পারবেন। কালার পাবেন হলো তিনটা, ওয়ান টু থ্রি।
তিনটা কালার
দাম হলো মাত্র সাড়ে পাঁচশো টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ভালো জিনিসে ভালো দাম মাথায় রাখতে হবে, খারাপ জিনিস কেনা যাবে না। আন্ডার গার্মেন্টস অন্তত, হ্যাঁ আন্ডার গার্মেন্টস খুবই ক্রিটিক্যাল জিনিস, খুব ভালো করে কিনবেন। দেখেন কি সুন্দর সফট কাপড়ের নেটের ইয়ার Bra, এবং হ্যাঁ ইয়ার Bra বলা যায় এটাকে, খুবই আরামদায়ক।
হুম নেটের মধ্যে এয়ার Bra. হুম
দেখেন কি সুন্দর, দেখছেন খুবই সফট কোয়ালিটি এবং কালার হলো চারটা, তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
হুম অসাধারণ। তিরিশ থেকে বিয়াল্লিশ,
কালার হলো one two three four, দাম হলো চারশো পঞ্চাশ টাকা।
three four, চারটা কালার, চারশো পঞ্চাশ।
এরপর দেখাবো আমাদের খুবই কোয়ালিটিফুল একটি জিনিস, যেটা আমাদের ফার্স্টে আসছিল, এরপর আমরা আর চায়নাতে পাইনি, পরবর্তীতে আবার পাইছি।
আচ্ছা,
দেখেন কি সুন্দর, খুবই সফট কাপড়ের খুবই অত্যাধুনিক একটি Bra.
হুম
ব্যাক সাইডে দেখেন কি সুন্দর চমৎকার ডিজাইন করা। হ্যাঁ এই পাশটা দেখেন কি চওড়া, এক দুই তিন চারটা হুক, এবং কাপড়ের কোয়ালিটি তো অনেক হাই।
চারটা
ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। দাম হলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
কালারগুলো কিন্তু জোস, প্রতিটা কালারই কিন্তু খুবই চমৎকার।
ওকে, আর চার থেকে পাঁচটা কালার হবে।
জি জি।
ওকে,
তো এরপর আমরা কিছু আপনাদেরকে পেন্টি দেখিয়ে দিব, যে পেন্টি কালেকশনগুলো আপনার
পেন্টির কালেকশন পাশাপাশি। ওকে,
এই হলো কটন কাপড়ের পেন্টি। আমাদের Bra সাইজটা বলবেন, আমরা পেন্টি সাইজটা আপনাকে দিয়ে দিব।
কটন কাপড়ে। আচ্ছা, Bra সাইজটা বললে, বডির সাইজটা বললে কিন্তু পেন্টির সাইজটা দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ পেন্টি সাইজটা দিয়ে দিব। এটার হলো পাঁচটা কালার, দাম হলো মাত্র একশো টাকা পিস, একশো টাকা পার পিস।
অনেকগুলো আছে দেখেন, পাঁচটা কালার মধ্যে আছে, প্রিন্টের মধ্যে একশো টাকা পার পিস। ওকে, তো চমৎকার দেখেন দর্শক বন্ধুরা, যারা আসতে যাচ্ছেন অবশ্যই সরাসরি চলে আসবেন গ্রিন স্মরণিকা মার্কেটের লেভেল থ্রি, শপ নং হচ্ছে ফোর।
আর এটা হলো সফট বিস্কোস কাপড়ের নেটের ডিজাইন করা, ফ্যান্সি স্টাইলিশ, খুবই সফট।
হুম
ব্যাক সাইড কিন্তু প্লেন, সামনের সাইড কিন্তু আপনার হালকা গ্লেজি কাপড়।
হালকা গ্লেজি। ওকে,
হ্যাঁ তো এটার কালার কিন্তু পেয়ে যাবেন অনেকগুলো।
খুবই সুন্দর।
দাম হলো মাত্র দুইশো টাকা পিস। ছত্রিশ থেকে আপনার বত্রিশ থেকে বিস্কোস কাপড় বলতে পারেন, অথবা এটা স্ক্রিনশট দিলেন।
আচ্ছা, ভিসকস কাপড়, হ্যাঁ, স্টিচ হবে কিরকম এগুলো?
হ্যাঁ অনেক স্টিচিং। বত্রিশ থেকে বিয়াল্লিশ আমাদের সাইজটা বলে দিন।
ও, বত্রিশ থেকে বিয়াল্লিশ,
এই হলো কালার, এটার প্রাইস হলো অনলি দুশো টাকা।
দুশো টাকা পার পিস।
জি এরপর দেখাবো একটি কটন পেন্টি।
কটন।
অনেকে হান্ড্রেড পার্সেন্ট কটন চান, সেটা হলো হান্ড্রেড পার্সেন্ট কটন, ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে এটা।
আচ্ছা আচ্ছা,
এটা কালার হবে হলো আপনার পাঁচটা।
পাঁচটা।
ছয়টা কালার।
ছয়টা কালার টোটাল দেখেন,
জি, ছয়টা কালার। এটার প্রাইস পড়বে হলো আপনার দুইশো টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ তো চমৎকার কালেকশন দেখানোর জন্য। এগুলো অনলাইনে
আমাদের শোরুম দেখবেন এরকম আমাদের পাঁচটা চারটা শোরুম আছে নিউ সুপারে। আমাদের যে গ্রিন স্মরণিকা যে শোরুমটা সেটা হলো তিনশো পঞ্চাশ স্কোয়ার ফিটের শোরুম।
তিনশো পঞ্চাশ স্কোয়ার ফিট, অনেক বড়।
জি, তিনশো পঞ্চাশ স্কোয়ার ফিটের শোরুম। তো সেইটা আমাদের নতুন শাখার কারণে আপনাদের ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি এক মাসে পনেরো পার্সেন্ট।
আচ্ছা
আর সেটা শুধু একমাত্র গ্রিন স্মরণিকাই পাবেন, আমাদের ভিডিওতে ভালো করে উল্লেখ করে দিচ্ছি। আর যারা হোলসেল নেবেন, হোলসেল যারা পাইকারি নেবেন সারা বাংলাদেশে অবশ্যই অবশ্যই গ্রিন স্মরণিকায় আসেন।
আজকের ভিডিওর জন্য দিয়ে দেন,
আমাদের ভ্যারাইটিস কালেকশন আছে, আমরা তো ভিডিওতে যতটুকু পারি দেখাই, তাছাড়াও তো আমাদের অনেক কালেকশন থাকে, আরও
থাকে সবগুলো তো দেখানো সম্ভব হয় না।
সম্ভব হয় না, তো
তো আশা করি যে ভাইয়া যারা আসতে পারবে না, হ্যাঁ ঢাকার বাইরে থাকে, তাদের জন্য একটা সুযোগ করে দেন আজকের ভিডিওর জন্য শুধু।
তারা আপনারা অনলাইনে অর্ডার দিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে আমরা পাইকারি প্রাইসটা দিয়ে দিব যারা পাইকারি নেবেন।
আচ্ছা
আর যারা ঢাকার বাইরে আছেন তাদের আপনার ডেলিভারি চার্জ মিনিমাম প্রযোজ্য, যে ক্ষেত্রে আপনার ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো। যদি আপনারা পাঁচ পিস নেন সেই ক্ষেত্রে তো delivery charge free, minimum দুশো টাকা পেমেন্ট করতে হবে।
free, দুশো টাকা পেমেন্ট করতে হবে। তো পনেরো পার্সেন্ট যে ডিসকাউন্টটা আছে,
জি জি, এটা হলো অর্ডার কনফার্মের জন্য পনেরো percent discount only Green Swarnika, যারা সরাসরি শোরুমে আসবে শুধু তাদের জন্য।
যারা সরাসরি আসবে, যারা আসতে পারবে না তাদের জন্য দেওয়া যাবে না আজকের ভিডিওর জন্য,
না না তাদের না না শুধুমাত্র আমাদের ওপেনিং শোরুমের জন্য, ওপেনিং শোরুমের জন্য শুধুমাত্র ডিসকাউন্টটা দিচ্ছি, সেটা আজকের ভিডিওর জন্য না।
ও ওপেনিং শোরুমের জন্য। আচ্ছা আচ্ছা
যত এভরিথিং আমাদের ইউটিউবে ভিডিও আছে, আপনারা এসে বলবেন ভাই এই প্রাইসটা আছে, এই প্রাইস থেকে পনেরো পার্সেন্ট দেন, শুধু ওপেনিং শোরুমের জন্য, যে আমাদের শোরুমটা সবার কাছে পরিচিত হোক।
ওকে, সরাসরি যারা লাইভ আসবে তাদের।
জি জি, যে সরাসরি সবার পরিচিত হোক, সেটা হলো সারা ঢাকা শহরের মানুষ অথবা গ্রাম থেকে যারা আসে।
ওকে
আর যারা হোলসেল নেবেন অনুরোধ আপনারা আমাদের শোরুমে আসেন। আমরা মূলত পাইকারি বিজনেস করতে চাই, পাইকারি কাস্টমার চাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজ এই পর্যন্ত।